নাই। এখন প্রশ্ন করবেন তাহেরি হুজুর কি দিয়েছেন? আমার নবী আপনার নবী বলেন, আমি নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য সারা পৃথিবীর জমিনটারে মসজিদ বানায়া দিয়েছে। হ্যাঁ যুবক ভাইয়ের, আমার বাঁচার কোনো রাস্তা বাঁচার কোনো রাস্তা নাই, দম পুরাইলে সব শেষ হয়ে যাবে। এই যে জমিনটার উপরে আপনি বসেছেন, এই নিয়ামত আমার নবীর উসিলায় পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা নবীর সময় আল্লাহ এরিয়া বেঁধে দিয়েছেন, নবীগণের এরিয়া বেঁধে দিয়েছেন, কিন্তু আমার নবীর বেলায় আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আল্লাহ আমার ছয়টা মর্যাদা দিয়েছে, পৃথিবীর কোন নবী রাসূলকে সেই ছয়টা মর্যাদা দেয় নাই। এক নম্বর মর্যাদা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার মাঝে এমন একটা ভয় দিয়েছেন, আমাকে কেউ মারতে আসলে তারা মারতে পারে নাই, কারণ আমার পিছন দিক দিয়ে চোয়াল হইয়া বের হয়ে যেত। ওয়া নুসরিতু বির-রুবে, আল্লাহ আমাকে এমন একটা সাহায্য করতেন যে মানুষ দেখলে আমাকে ভয় পেয়ে যেত। এই জন্য যুদ্ধের ময়দানে কত সাহাবী শহীদ হইয়া গেছে, কিন্তু তারা আমার নবীর একা পায়েও মারতে পারে নাই, কারণ আমার নবীর ভিতরে একটা হাকিকত আছে না নাই? দুই নম্বর বলে আমার নবী বলেন, আল্লাহ আমাকে আরেকটা জিনিস দিয়েছেন, এটা পৃথিবীর কোনো নবী রাসূলকে দেই নাই, এইটা হলো আ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শেষ নবী বানাইছে। আদম নবী বলতে পারবে না আমি শেষ নবী, জাকারিয়া পয়গাম্বর বলতে পারবে না আমার শেষ নবী নবী শেষ নবী, ইউনুস নবী বলতে পারবে না আমি শেষ নবী, জাকারিয়া নবী বলতে পারবে না আমি শেষ নবী, ইউনুস নবী বলতে পারবে না আমি শেষ নবী। আমার নবী আপনার নবী গর্ব করে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হইলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তাইলে আমার নবী সবসে আউলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की আজমত কা হাদ है না কিনারা है। আমি নবী এমন নবী যেই নবীর কোনো দ্বিতীয় পজিশনে আর কেউ, যেই নবীর মতন আর দ্বিতীয় আর কেউ নাই। আমি নবীর সীমানাটা আল্লাহ এমন ভাবে বানাইছে যার কোনো সীমানা নাই। আল্লাহ যতটুকু রব্বুল আলামিন, আমি ততটুকু রাহমাতাল লিল আলামিন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এরপর আমার নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন নিয়ামত দিয়েছেন, আমার উম্মতকে দিয়েছেন, পৃথিবীর কোন নবীর উম্মতকে আমার আল্লাহ এটা দেয় নাই। এখন প্রশ্ন করবেন তাহেরি হুজুর কি দিয়েছেন? আমার নবী আপনার নবী বলেন, আমি নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য সারা পৃথিবীর জমিনটারে মসজিদ বানায়া দিয়েছে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা
ভালোবাসার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত না সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার আহ ভালোবাসার জায়গা মদিনা। যতই দরদ পড়ি তৃপ্তি মিটে না, যতই তৃপ্তি মিটে না, আশেক বিনে অন্যে জানে না, আশেক বিনে ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত কোথাও দেখিলাম, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ওহ ওহ মদিনা। আমার কবরে কেউ তো যাবে না, আধার কবরে কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, বলো যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার কন না কেন?